আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি বছরের শেষের দিকে আমাদের আউটলেটের টপ সেলিং সেন্ট্রি প্রোডাক্টের স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে খুবই চমৎকার একটি প্রোডাক্ট এটা এভাবেও রিজনেবল প্রাইস ছিল স্টুডেন্টদের জন্য জয়েন্ট কুটির একটি খুশি কাটা লেসের প্রোডাক্ট খুবই চমৎকার একটি প্রোডাক্ট শুরুতেই আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি মোটামুটি স্টকে পাবেন প্রত্যেকটা কালারই এক দুই সেট করে রয়েছে সাইজ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন যার সাথে যেই সাইজ বা হচ্ছে কালার পছন্দ হয়ে যদি মিলে যায় স্টক থাকা অবস্থায় আপনার অফারটা পেয়ে যাবেন মাত্র এক হাজার তিনশো টাকা এখন প্রোডাক্টটা পাবেন হেজাব সহ ষোলোশো টাকা ছিল জয়েন্ট কোটির মধ্যে প্রোডাক্ট ভিতরে ইনার উপরে গর্জিয়াস কোটি কালার ম্যাচিং করে কাটা লেস প্লাস হচ্ছে ওয়ার্ক করা থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ লুক থাকছে এবং স্লিপ সহ সেম গর্জিয়াসম ওয়ার্ক এখানে থাকবে কাটা লেস প্লাস স্টোন ওয়ার্ক এগুলোর সাইজ অ্যাভেলেবেল থাকবে অফার চলাকালীন যার সাথে সাইজ এবং কালারে মিলে যাবে তারা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র এক হাজার তিনশো টাকায় ফ্রি সাইজের হবে এমন না যে আমরা অফার দিচ্ছি দেখে নতুন করে প্রোডাক্ট নিয়ে এসেছি সেম প্রোডাক্ট যেটা স্টকে ছিল সেটাই যারা আমাদের কাছ থেকে সারা বছরের জন্য কাস্টমার যারা আমাদের পারমানেন্ট কাস্টমার যারা সবসময় আমাদের কাছ থেকে কেনাকাটা করেন বছরের শেষ দিকে আপনাদের জন্যই কিন্তু আমরা এই স্টক লেন্স অফারের ব্যবস্থাটা করেছি এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন হিজাব সহ চেরি ফেব্রিক্স এর প্রোডাক্টটা পাবেন মাত্র এক হাজার তিনশো টাকায় তিনটা করে সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালার ডিটেলস একদমই সেম হিজাব সহই প্রোডাক্ট পাবেন মাল্টি স্টোন ম্যাচিং এ কুশি কাটালেস ভিতরে ইনার উপরে জয়েন্ট কুটি এবং হেজাব সম্পূর্ণ সেটটাই পাচ্ছেন আপনারা স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র এক হাজার তিনশো টাকায় আপনারা অনলাইন অর্ডারে প্রোডাক্ট পারচেস করবেন সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট আপনারা এই অফার প্রাইজে পাবেন অথবা সরাসরি আউটলেটে এসেও স্টক থাকাকালীন সময় আপনার অফার প্রাইজই প্রোডাক্টটা পার্চেস করতে পারবেন ডিপ কলিচা কালার এছাড়া সবচেয়ে গর্জিয়াস কালার ভিতরে ইনার উপরে গর্জিয়াস কুটি এবং হেজ অবসর প্রোডাক্ট অনলি মাত্র এক হাজার তিনশো টাকায় আউটলেটের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ভিতরে ইনার উপরে গর্জিয়াস কোর্টি এবং হিজাব শহ সম্পূর্ণ সেট তিনটা করে সাইজে পাবেন ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আবার বলছি অফার প্রাইসটা হচ্ছে একদম সীমিত সময়ের জন্য কারণ বলছে প্রোডাক্টগুলো সামান্য স্টকে রয়েছে বছরের শেষের দিকে আমাদের রেগুলার কাস্টমারদের জন্য আমরা এই স্টক লেন্স অফারগুলো নিয়ে এসেছি তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন হিজাব শো প্রোডাক্ট মাত্র এক হাজার তিনশো টাকায় দুবাজারি ফেব্রিক্স এ প্রোডাক্ট তৈরি করা মিড কালারটা দেখে দিচ্ছি এটা খুবই চমৎকার একটি কালার ভিতরে ইনার উপরে গর্জিয়াস কোটি এবং হেজব সহ মাত্র এক হাজার তিনশো টাকায় এই ছিল আজকের ভিডিওতে স্টুডেন্ট বাজেটে ক্লিয়ারেন্স অফার যেটা রেগুলার প্রায় ছিল ষোলোশো টাকা তিনশো টাকা অফে এখন পাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায় এই টাইপের আরো বেশ কয়েকটা স্টক ক্লিয়ারেন্স অফার যাবে এই ডিসেম্বর মাস জুড়ে সেগুলোর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন দেখা যাচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সে পর্যন্ত আল্লাহ হাফেজ